আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, এখানে আমাদের দেশে যে অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা আছে, সেই উপদেষ্টাদের মধ্যে আইন উপদেষ্টাকে নিয়ে একটি সংবাদ। এটা একটা ড্রোনের ব্যাপারে, যে ওনার বাসার সামন দিয়া নাকি একটা ড্রোন ড্রোন উঠছে, তো এই ব্যাপারে সংবাদ এবং নিরাপত্তাও জোরদার করা হয়েছে। আইন উপদেষ্টার বাসভবনে ড্রোন, নিরাপত্তা জোরদার। রাজধানীর রমনায় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সরকারি বাসভবনের বাগানে একটি ড্রোন পাওয়ার পর নিরাপত্তা জোরদার করা হয়েছে। শনিবার সকালে নিরাপত্তা জোরদার করা হয়েছে। শনিবার সকালে পুলিশের counter terrorism and transnational crime unit এটি উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, শনিবার সকাল পৌনে নয়টার দিকে আসিফ নজরুলের বাসভবনের সামনে বাগানে আম গাছের নিচে একটি ড্রোন পড়েছিল। মালি সালমা হক সেটি দেখে আইন উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা দেলোয়ার হোসেনকে জানান। খবর পেয়ে সিসিটি সিটিটিসি ইউনিটের সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের ডিজিটাল ফরেনিক টিম ড্রোনটি উদ্ধার করে সেটি ফরেনিক পরীক্ষার জন্য পাঠানো হয়। বর্তমানে ড্রোনটি সিটিটিসির ফরেনিক ল্যাবে বিশেষ বিশ্লেষণের জন্য রাখা হয়েছে। তদন্ত সূত্র জানিয়েছে, ড্রোনটির গায়ে মেড ইন চায়নাদের লেখা রয়েছে এবং এর টেক অফ ওজন দুইশো উনপঞ্চাশ গ্রাম। তাতে মেমোরি কার্ড ছিল না, ব্যাটারি আলাদা অবস্থায় ছিল। বাসভবনের সি সিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা গেছে, শুক্রবার বিকাল পাঁচটা উনত্রিশ মিনিটে ড্রোনটি সেখানে অবতরণ করে। অবশ্য আশেপাশের অন্য সিসিটিভির ফুটেজে ড্রোনটির গতিবিধি ধরা পড়েনি। রোববার ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, এই ঘটনায় তদন্ত চলছে। আইন উপদেষ্টার বাসভবনে নিয়ম নিয়মিত নিরাপত্তা চলমান আছে। তো দর্শক, এটা ছোট্ট একটা মানে সংবাদ। এখন এটা পুলিশ ই করতে পারে নাই যে ড্রোনটা কোন পক্ষ থেকে ই করা হয়েছে। তদন্ত চলছে, তদন্তের পরে ওনারা আর কি বিস্তারিত রিপোর্ট দিবে। তবে এই ব্যাপারে আইন উপদেষ্টার বাসাতে বাড়িতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ।